Hello everyone, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বারাসাত উৎসব। তো চারিদিকে তো উৎসব লেগেই আছে, তো বারাসাত উৎসবও কিন্তু শুরু হয়ে গেছিলো 25শে ডিসেম্বর। আর অলরেডি আমি যখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি তখন কিন্তু শেষও হয়ে গেছে, কারণ 5ই জানুয়ারি উৎসবের শেষ দিন ছিল। তো বেশ জমজমাট মেলা বসেছে, দেখতে পাচ্ছ, বেশ কিন্তু ভিড় হয়েছিল। তো 29শে ডিসেম্বর আমি গিয়েছিলাম বারাসাত উৎসবে, কারণ অফিস সেরে অন্য কোথাও যাওয়ার আর প্ল্যানিংই করতে পারছিলাম না, তাই সোজাসুজি চলে এসেছিলাম বারাসাত উৎসবে। আর এসে মেলায় লোকে লোকারণ্য, এটা দেখতে তো ভারী মজা লাগেই। তার সাথে দেখো এখানে হচ্ছিল বিভিন্ন রকম প্রোগ্রাম। তো এই কয়েকটা দিন বেশ ভালো ভালো প্রোগ্রাম কিন্তু ছিল, নাচের উৎসব, গানের উৎসব। আর এখানে কিন্তু বেশ কয়েকটা হাতের কাজেরও বিভিন্ন ধরনের স্টল বসেছিল। তো আগের বছরে যারা আমার ভিডিওগুলো দেখেছো তারা জানো যে আগের বছরও কিন্তু আমি এখানে এসেছিলাম। আর বলতে পারো তোমরা যে বারাসাতের হস্তশিল্প মেলা বলতে কিন্তু এই মেলাটা খুবই ফেমাস। তো হাতের কাজের বিভিন্ন রকম জিনিস, বিভিন্ন মহিলাদের হাতের তৈরি বস্ত্র থেকে শুরু করে গয়না থেকে শুরু করে ঘরের আসবাবপত্র এবং ঘর সাজানোর বিভিন্ন রকম জিনিস পসরা সাজিয়ে কিন্তু মেলায় বসেছে এবং মেলায় বসে বসেও বিভিন্ন রকমের কারুকার্য কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। তো যারা কলকাতায় হস্তশিল্পের মেলা দেখো তাদের কাছে এই মেলাটা খুবই ছোট লাগবে, কিন্তু যারা মনে করছো কলকাতায় যাওয়া পসিবল নয় হস্তশিল্পের মেলায়, তারা কিন্তু নেক্সট ইয়ারে অবশ্যই বারাসাতের এই মেলাটা ভিজিট করো। আর এই জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো। তোমরা বলো তো এটা জিনিসটা কি? প্রথমে তো আমি বুঝতেই পারিনি, তারপর এটা দেখলাম যে এটা একটা পিগি ব্যাংক। হ্যাঁ গো, কি সুন্দর না দেখতে, গণেশ ঠাকুরের মতন। এই যে এই ওপরটা দিয়ে কয়েন কিংবা নোট তোমরা ফেলতে পারো, আর কিছু যদি কালেক্ট করার থাকে সেটাও কিন্তু নিতে পারো, আর স্ট্যান্ড পজিশনে এটাকে রাখতেও পারো। কি সুন্দর দেখতে, আমার কিন্তু বেস্ট চয়েস হয়েছিল। বাট ওই যে আমার কর্তামশাই কোথাও গেলে পরেই বাড়ি চলো বাড়ি চলো। আরে বাবা, একটা জায়গায় গেছি, কি আছে না আছে দেখতে তো হবে। ওনার পকেট থেকে তো এক টাকাও আমি খসাতে পারিই না, বরঞ্চ আমার পকেট থেকে খসিয়ে খসিয়ে নিতে গেলেও নিতে পারি না। তো এইটাও দেখো ওই রকমই একটা পিগি ব্যাংক হাতি শেপে রয়েছে। তো আমার কিন্তু এই জিনিসটা একটু অভিনবত্ব লাগলো, তোমরা আগে কখনো দেখেছো কি না জানিও। আর এই চাবি রিংটা দেখে আমি ভাবলাম কি জিনিস, প্রথমে বুঝতে পারিনি। তো দেখলাম যে হ্যান্ডক্রাফটের জিনিস। আর এখানে ব্যাগ ট্যাগগুলো বা এই ধরনের প্লাইউডের বিভিন্ন রকম ঘর সাজানোর আইটেম তো তোমরা আগেও দেখেছো, তো এগুলো তো কমন ব্যাপার। তো আমিও একটু ঘুরে ফিরে দেখছিলাম নতুন নতুন আর কি কি আছে। এখানে জামা কাপড়ের কালেকশন মোটামুটি ভালোই ছিল।
তবে সবথেকে ভালো যেটা সেটা হচ্ছে এখানে খাবারের স্টলগুলো। এখানে কিন্তু পিঠে পুলি থেকে শুরু করে বিভিন্ন রকম হোমমেড খাবার দাবার কিন্তু পাওয়া যায়। আর এই দোকান থেকে আমি কিন্তু বেশ কয়েকটা জিনিস কিনেছি। তোমরা কি ভাবছো এই যে স্টাইলিশ ব্যাগগুলো এগুলো কিনেছি? না গো, সে আশা অনেক দিন আগেই চলে গেছে। আগে আমার ব্যাগের কালেকশান মাসে মাসে বাড়তো, কিন্তু এখন বছরেও বাড়ে না। তো ব্যাগ কিনতে ভালোবাসলেও এখন কেনার উপায় নেই। তো দেখছিলাম এই সেটগুলো, এগুলো খুবই ভালো লাগে। তো এগুলো মেনলি রয়েছে ক্লের। তো বর দেখলো যে এই সুযোগ অল্প দামে যদি খুশি করা যায়। তো এগুলোর দাম ছিল অনলি 30 রুপিস করে, মানে ইয়াররিংগুলো, পুরো সেটটা নয় কিন্তু সেটগুলোর দাম ছিল ওই ধরো 120, কোনোটা 100। তো একটু দরদাম করলে হয়তো 80-তেও তোমরা পেয়ে যেতে পারো। কিন্তু এই যে কানের সেটগুলো, এগুলোর দাম ছিল অনলি 30। তো বর সুযোগ পেয়ে বললো তুলে নাও যে কটা খুশি। আমি বললাম অদ্ভুত ব্যাপার, আমি যে কটা খুশি তুলে নিয়ে করবোটা কি? বললো গিফট করবে। কাকে কাকে? না তোমার বৌদিকে, কখনো বললো তোমার সুমিতাকে, মানে আমার যাকে গিফট করে দেবে, আর তোমার যে কটা পছন্দ নিয়ে নাও। তো মোটামুটি 5টা কানের নেওয়া হলো। এই হলো গিয়ে আমার গিফট। মানে মেলায় এসে কিছু কিনে না দেওয়ার ফন্দি হচ্ছে তোমাকে 5-5টা কানের কিনে দিয়েছি। তো তাই সই। চলো এবার মেলার ভেতরের অংশ ছেড়ে আমরা যাব বাইরের দিকে। তবে ভেতরে আরও কিছু অপশান দেখলাম রয়েছে। এখানে কিছু খাবারের দোকান এবং প্লাস্টিকের বিভিন্ন অ্যাক্সেসরিজ। আর সংসার পাতার পর থেকে না প্রত্যেকটা জিনিস দেখলেই মনে হয় সংসারের যাবতীয় কাজে লাগবে। তো কোনটা তুলবো কোনটা তুলবো না ভাবতে ভাবতেই আমার হাত ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে পাশের স্টলটাতে, যে চলো চলো অন্য পাশের স্টলে দেখো কি আছে। তো কী আর করবো বলো, দেখার তো সুযোগ খুবই কম, আর তোমাদেরকেও দেখানোর সুযোগ আরও কম। কিন্তু স্টল ঘুরতে ঘুরতেই দেখি এখানে একটা থিম। তো প্রত্যেক বছরই বারাসাত উৎসবের একটা না একটা থিম থাকে, আগের বছরও ছিল। তো এইবারে দেখলাম গ্রামাফোন আর রয়েছে টেলিফোন, মানে পুরোনো দিনের সেই টেলিফোনগুলো। আর এইখানে দেখো এই মূর্তিটা দেখে কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু ওই যে নেওয়ার কোনো উপায় নেই, আর দরদাম করতে হবে, নিতে হবে, সেটার জন্য তো একটা সময় চাই, সেই সময়টাই কেউ দিতে পারবে না। তো এখানে হরেক মাল 10 টাকা, হরেক মাল 20 টাকা, 30 টাকা, এগুলো না থাকলে কি মেলা জমে বলো? সেগুলোর স্টলও কিন্তু বেশ ছিল। তো এখানে ক্লিপ, গার্ডার সমস্ত কিছু। আর মেলায় গেলে না কোনটা ছেড়ে কোনটা নেব, আর লোকের দিকে তাকিয়ে থাকতে থাকতেই আমার চলে যায় সময়। আর তার মধ্যে তো আমার কর্তামশাইকে সাথে নিয়ে গেলে আর কিছু থাকে না, সে নিজেও দরদাম করতে পারে না, আর আমার সেই দরদাম করা সেই সফট স্কিলটাকেও সে দিনে দিনে নষ্ট করে ফেলছে, সে তো সুযোগ দেয়ই না। তার মধ্যে পেলাম এই রকম একটা দোকান, দেখো হরেক মাল 30 টাকা, ঝুড়ি থেকে শুরু করে ছুরি সবই কিন্তু ছিল। কিন্তু ওই যে চামচের দিকে আমার নজরটা আটকে গেল, তাই ভাবলাম কাঁটা চামচ দিয়ে কাউকে কাটা ফোটাতে না পারি, বাড়িতে নিয়ে গিয়ে চাউমিন খাওয়ার সময় কিন্তু একবার হলেও ব্যবহার করতে পারি। তাই ভাবলাম যে দরদাম করা যাক। তো কর্তামশাই বললেন ঠিক আছে নাও, কটা কাঁটা চামচ লাগবে? আমি বললাম আরে বাবা দেখতে তো দাও জিনিসটা কি। তো দেখে শুনে নেওয়া হলো কাঁটা চামচ।
এরপরেই কর্তামশাইয়ের আসল রূপ বেরিয়ে এলো। কি জানো তো, এইখানকার মেলায় যে কটা ফুড স্টল দিয়েছিল ও কিন্তু খাবার টেস্ট করতে একটাও ভোলেনি। প্রথমে খেলো ফুচকা, তারপরে খেলো ঘুগনি, তারপরে খেলো ভেলপুরি, আর আসার সময় নিয়ে এলো জিলিপি আর ওই মালপোয়া, আর মুখের মধ্যে পুড়ে দিল কি জানো, আরও একটা বেনারসি পান। তো কি খেতে ছাড়লো বলো? অথচ কেনাকাটার দিক থেকে সে কিন্তু বিগ জিরো, তার পেটটার মতোই। কি আর করবো বলো? তোমাদের কার কার এরকম অভিজ্ঞতা আমাকে কিন্তু জানিও।